Video শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি, অনার্স স্নাতকোত্তর, ডিপ্লোমা পাস, যারা আলিম ফাজিল কমপ্লিট করেছেন, তো এই সকল শিক্ষাগত যোগ্যতায় অনেক ক্যাটাগরির পোস্টে ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে এবং আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের সুবিধাদি, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ সম্পূর্ণ কিছু আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ যাদের অষ্টম শ্রেণী পাশ রয়েছে, এসএসসি পাশ রয়েছে, এইচএসসি পাশ করেছেন, যারা আলিম ফাজিল দাখিল পাশ করেছেন, যারা অনার্স স্নাতকোত্তর, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, তো তাদেরও এই কিছু পোস্ট রয়েছে ব্র্যাক এনজিওর। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাই আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজেও আপনারা আমাদের এই চ্যানেলের মতন অর্থাৎ all job news Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজে সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। যেহেতু ব্র্যাক এনজিওতে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেহেতু আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স, প্রথমে দেখতে পাচ্ছেন ম্যানেজার সোশ্যাল মিডিয়া ক্ষুদ্র ঋণ কর্মসূচি উনিশে এপ্রিল প্রকাশ, উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ প্রকাশিত। এটা আটই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে গণযোগাযোগ development, communication, business studies, marketing, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, সোশ্যাল মিডিয়ার সাথে চার বছরের যোগাযোগ অভিজ্ঞতা, উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন বিতরণ সহকারী ব্র্যাক পেন্টিং প্যাক, এটা আঠাশে এপ্রিল প্রকাশিত, আটই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ জিরো বিভাগ আর কি দ্বিতীয় বিভাগ সমাজ ফলাফল সহ এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দুই বছরের, আর স্বাস্থ্য জীবন বীমা, উৎসব bonus, contributory provident fund, gratuity ও অন্য অন্য সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার কারিগরি কৃষি সামাজিক বনায়ন অতি দরিদ্র গ্র্যাজুয়েশন প্রোগ্রাম, এটা সাতই মে দু হাজার চব্বিশ প্রকাশিত, আর কি আবেদনের শেষ তারিখ, আর আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন বিএসসি অনার্স কৃষি বনবিদ্যা এবং পরিবেশ পরিবেশ বিজ্ঞান, তারপর কৃষিবিদ্যা, horticulture, agro forest, aqua aquaculture প্রয়োজনীয়, প্রয়োজনে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রতিষ্ঠান প্রাসঙ্গিক বিষয়ে ডিগ্রি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন first of all bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, অন্যান্য সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন কারিগরি সহকারী মৌমাছি পালন, BRAC seed and programme enterprise, এটা হচ্ছে পঁচিশে এপ্রিল প্রকাশিত, ছয় মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে সেটা আমরা দেখে নেব। প্রার্থীকে যে কোনো সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে বিজ্ঞানে diploma, agriculture, horticulture, forest, H S C থাকতে হবে, যার ন্যূনতম G P A two point five zero দ্বিতীয় বিভাগ সমান ফলাফল সহ সব একাডেমিক পরীক্ষা পরীক্ষা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার প্রয়োজন নেই। এটা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য জীবন বীমা উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য ও জীবন বীমা অন্য অন্য আরও সুবিধা রয়েছে যেগুলো এখানে উল্লেখ করা হয়নি। ব্যবস্থাপক P D S BRAC seed and agro enterprise, এটা হচ্ছে চারে জুন, এটা আবেদনের শেষ তারিখ, এটা হচ্ছে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ প্রকাশিত। আর আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে। প্রার্থীকে অবশ্যই কৃষি, genetics, plant breeding, crop physiology, agronomy, soil science, plant প্যাথোলজিতে ন্যূনতম G P A two point five zero দ্বিতীয় শ্রেণী বিভাগ ফলাফল সহ একাডেমিক পরীক্ষায় বিএসসি থাকতে হবে। আর অভিজ্ঞতা পাঁচ বছরের স্বাস্থ্য জীবন বীমা, উৎসব bonus, contributory provident fund, gratuity অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে সহযোগী কর্মকর্তা Q C BRAC seed and agro enterprise, এটা হচ্ছে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ, সাতই এপ্রিল দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। আর আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে অবশ্যই কৃষি ডিপ্লোমা থাকতে হবে, ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো দ্বিতীয় বিভাগ শ্রেণী ফলাফল সহ একাডেমিক পরীক্ষায় অগ্রাধিকার, অভিজ্ঞতার প্রয়োজন নেই, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব bonus, contributor provident fund, gratuity ও অন্য অন্য আরও সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি গার্ড, দেখতে পাচ্ছেন এটার জন্য স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, অনৈতিক অন্যান্য সুবিধা। ব্র্যাকের মাঠ আর কি কার্যালয়ে কাজ করতে হবে। আবেদনের শেষ তারিখ তিন মে দুই হাজার চব্বিশ। তো আপনারা এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। তারপর store keeper BRAC learning learning centre B L C, এটা হচ্ছে তিন মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এক বছরের জন্য একই কাজে ভূমিকা, প্রাসঙ্গিক অভিজ্ঞতা, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি আর কি আরও অন্য অন্য নীতি অনুযায়ী সুবিধা রয়েছে।
তারপর দেখতে পাচ্ছেন এখানে manager capacity building knowledge management and communication নগর উন্নয়ন কর্মসূচি, এটা হচ্ছে দুই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা উন্নয়ন, নৃবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি, উন্নয়ন ব্যবস্থাপনা যে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, আর এটার জন্য পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্য অন্য সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার ডেটা সেন্টার ক্ষুদ্র ঋণ কর্মসূচি, এটা তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ, আবেদনের শুরুর তারিখ, আর আবেদনের শেষ তারিখ দুই মে দু হাজার চব্বিশ। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, আর এখানে অতিরিক্ত যোগ্যতা আর কি কম্পিউটার দক্ষতাও থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, এক বছরের প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা, আর উৎসব bonus, contributor provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তার উপসহকারী প্রকৌশলী রক্ষণা বিভাগ, রক্ষণ রক্ষণাবেক্ষণ বিভাগ, এটা হচ্ছে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ একে মে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে স্বীকৃত প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা, এটার জন্য দেখতে পাচ্ছেন পাঁচ বছরের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কোভিড সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন কর্মকর্তা উৎপাদন আড়ং ডেইরি, এটা হচ্ছে চার মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন বিএসসি থাকতে হবে, আর এটার জন্য এক বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব bonus, contributor provident fund, gratuity অন্য অন্য সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েটার, ওয়েটার নেবে, আর এটার জন্য দেখতে পাচ্ছেন কমপক্ষে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, এক বছরের অভিজ্ঞতা, বেতন আলোচনার সাপেক্ষে, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, অনুতোষিক অন্যান্য সুবিধা রয়েছে। দুই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাবুর্চি কুক, এটার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, আর স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, ভবিষ্যৎ নিধি, অনুতোষিক অন্যান্য সুবিধা, এটা দুই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। সিনিয়র অফিসার প্রকিউরমেন্ট প্রকিউরমেন্ট বিভাগ, এটা হচ্ছে বাইশে এপ্রিল প্রকাশিত, একে মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা আর অভিজ্ঞতা এখানে যেটা রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে ন্যূনতম স্নাতকোত্তর degree, procurement, supply chain management প্রাসঙ্গিক বিষয়ে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন এখানে লাস্টের যে একদম last circular, training credit officer Pragati. তো দেখতে পাচ্ছেন এটার বেতন স্কেল প্রথমে যারা মাসিক বেতন দেবে ছয় মাস পঁচিশ হাজার টাকা, তারপরে একত্রিশ হাজার নয়শো উনষাট টাকা দেবে আর কি। তাছাড়া রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনসেন্টিভ, তারপরে পারফরমেন্স বোনাস, যাতায়াত ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা প্রদান করা হবে। আর যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে।
চারে মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ, অর্থাৎ ব্র্যাক ক্যারিয়ার ব্র্যাক ডট নেট অর্থাৎ এই ওয়েবসাইট থেকে, অথবা আপনারা ব্র্যাকের ওয়েবসাইটে এসে এখানে লেখা থাকবে, অর্থাৎ এরকম ওয়েবসাইটে আসে অ্যাপ্লাই নাও লেখা থাকবে। তারপর এখানে সাইন আপে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করে আপনার ফোন নাম্বার, তারপর পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর পাসওয়ার্ড রোবটে এখানে ক্লিক করবেন, তারপর এখানে টিকমার্ক দিয়ে দেবেন, সাইন আপ করবেন। আপনার মোবাইল ফোনে একটি কোড যাবে, সেই কোডটি গেলে কোডটি বসিয়ে সাবমিট করবেন। সাবমিট করা হলে আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন, কোড বসানোর পর তারপর ফোন নাম্বার যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে তারপরে নির্দেশনা অনুযায়ী সকল ইনফরমেশনগুলো কমপ্লিট করে আবেদনটা করতে পারবেন। তো আশা করি আপনারা ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের all job news Bangladesh Facebook পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।